হ্যালো বন্ধুরা, দুঃখী বৌদি চ্যানেলে তোমাদের স্বাগত স্বাগত জানাই। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো তোমরা সবাই জানো যে নীল ষষ্ঠীর দিনে মায়েরা ব্রত করে, বিশেষ করে যেসব মায়েদের সন্তান আছে সেসব মায়েরা এই ব্রত করে থাকে। তো যেসব মায়েদের সন্তান এখনও হয়নি তারাও সেই সন্তান লাভের জন্য নীল ব্রত করে থাকে। তো আমার যেহেতু ডুগ্গু আছে, আমি তো নীল ব্রত করবই। তো সেজন্য দেখো স্নান টান সেরে এবার পায়ে সুন্দর করে আলতা পরে নিচ্ছি। আলতা পরে নিয়ে তারপরে যে ঘরের ঠাকুর আছে সে ঘরের ঠাকুরকে সেবা দিয়ে নেব, নিয়ে তারপরে গঙ্গায় যাব। তো একটু বেলাই করে যাচ্ছি, কারণ আমি যতদূর জানি, আমি যতদূর শুনেছি যে নীলষষ্ঠীর ব্রত সারাদিন উপোস করে থেকে নির্জলা উপোস করতে হয়। তো সত্যি কথা বলতে যে হারে গরম পড়েছে, তো সারাদিন আর জল না খেয়ে থাকা যায় না। তো আমি শুধু জল না, আমি গ্লুকন-ডির জল দুবার তিনবার খেয়েছি, খেয়েই রয়েছি, আর কিছু খাইনি। তো তারপরে সেটার জন্য মানে সন্ধেবেলায় যাব পুজো দিতে, আর সন্ধেবেলায় নীলের বাতি ধরাবো। আর নীল পুজোর উপোস করে সন্ধেবেলাতেই পুজো দিতে হয়, এটা আমি জেনে এসেছি। তো এখন আমি দুই পায়ে ভালো করে আলতা পরে নিচ্ছি, আর আমার শাশুড়িকেও আমি বলছি তাড়াতাড়ি করে রেডি হতে, কারণ উনিও যাবে। তো এইদিকে দেখো আমার আলতা পরা হয়ে গেছে। তারপরে দেখো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আমার শাশুড়িকে বললাম আমাকে একটা আকন্দর মালা গেঁথে দাও, আমি মন্দিরে নিয়ে যাব। তো আর এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, দুধ রেডি করে নিয়েছি, তার মধ্যে ঘি, মধু, চন্দন সব কিছু বেটে মিক্স করে নিয়েছি। গঙ্গায় নিয়ে গিয়ে গঙ্গা জলটা মিশিয়ে তারপরে শিবের মাথায় ঢালবো। আর এদিকে দেখো আমার শাশুড়ি কত ধুত্র ফুল নিয়ে এসছে, কোথা থেকে পেয়েছে কে জানে। তারপরে ওখানে মালা টালা গাঁথা হয়ে গেলে রেডি হয়ে নেব এবারে। তো এদিকে আমার ডুগ্গুকে আমি এদিকে রেডি করে দিচ্ছি। এই দেখো সেই ভিটু, তো ভিটু থেকে সেই যে ডুগ্গুর জন্য জামা কিনেছিলাম নীল ষষ্ঠীর জন্য, তো ওকে এই জামাটা পরিয়ে দিচ্ছি। ও তো একা একা কিছুতেই পরতে পারছে না, তারপর আমি একটু হেল্প করে দিলাম। তো ও রেডি হচ্ছে, রেডি হয়ে তারপরে আমি রেডি হব, আমি একটু শাড়ি পরবো। তো শাড়ি পরে তারপরে আমার শাশুড়ি ওদিকে রেডি হয়ে গেছে, আমিও রেডি হব, হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো এদিকে আমি তো শাড়ি টাড়ি বার করেছি, এখনও মাথা ফাথা কিছুই আঁচড়াইনি, পুরো এলোমেলো অবস্থা আমার। আমি এই দেখো এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর এদিকে সব কিছু আবার দেখে নিচ্ছি ঠিকঠাক সব কিছু নিয়েছি কি না। তো সব কিছু গুছিয়ে রেডি হয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। আর এদিকে আমার ডুগ্গুই আজকে ক্যামেরাটা করছে, কারণ আমি তো ক্যামেরা ধরতে পারছি না। তো ভিডিওটা যদি তোমাদের একটু অসুবিধা হয় একটু প্লিজ ম্যানেজ করে নিও, বাচ্চা তো, ও তো ঠিকঠাক পুরোপুরি এখনও ধরতে পারেনি। তো এদিকে আমার ডুগ্গু বলছে মা তুমি দাঁড়াও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি তুমি কেমন সেজেছো। আর এদিকে আমার শাশুড়ি দেখো নীল পুজো উপলক্ষে নীল রঙের শাড়ি পরেছে, তো উনি যেমন তেমন একটা শাড়ি পরেছে, আর আমিও একটা সিল্কের মধ্যেই কাপড়টা পরেছি, কারণ গঙ্গায় স্নান করব যেহেতু সন্ধে হয়ে গেছে, আর সুতির কাপড় পরলে না জলটা গায়ে পুরো বসবে, তো সেই জন্য ওই শাড়িটা পরে নিয়েছি। তো তারপরে আমরা গঙ্গায় পৌঁছে গেলাম। আর এইদিকে দেখো আমার এই মাসি শাশুড়ির সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার বড় মামি শাশুড়ি। তো এনাদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরা গঙ্গায় গেছিলো পুজো দিতে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বয়স্ক মানুষটাকে একদম কুঁজো হয়ে গেছে, তবুও শরীরের কোনো শক্তি যায়নি, দেখেছো এখনও পর্যন্ত মানে নীলের উপোস করে যাচ্ছেন উনি। তো ওনার বয়স প্রায় 80-র কাছাকাছি। তো এই অবস্থাতে উনি এত দূর এসছে গঙ্গায় স্নান করে জল ঢালতে। উনি না তারকেশ্বরেও যায় জানো হেঁটে হেঁটে। সেটাই তো শুনে আমরা অবাক হয়ে যাই যে এত দূর তারকেশ্বরে উনি কীভাবে হেঁটে হেঁটে যায়। তো তারপরে সবার সঙ্গে কথাবার্তা শেষ করে ওরা তো জল ঢেলে চলে গেছে, এরপরে আমরা ঢুকছি। এই যে দেখো মন্দিরটা সাজানো সুন্দর করে, এটাই হচ্ছে মন্দির। তো তোমাদের মন্দিরের নামটা একবার বলে দিই, এটা হচ্ছে সান্দেশ্বর তলা। এটা হচ্ছে চুঁচুড়ার বড় একটা মন্দির, শিব মন্দির, যেখানে সকলেই আসে জল ঢালতে বা পুজো দিতে। আর চারিপাশে এই মন্দিরে দেখতে পাচ্ছ সমস্ত ভিক্ষুকেরা বসে আছে, সবাই যেটা দেয় দান করে, ওরা সেটা নিয়েই থাকে। তো এইদিকে দেখো এখন মোটামুটি একটু ভিড়টা কম আছে। আর এদিকে মন্দিরটা তৈরি হচ্ছে অনেকটা, আগে এতটাও বড় ছিল না, এখন একটু তৈরি হচ্ছে। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব গঙ্গার ঘাটের দিকে। তো এই মন্দিরের পাশেই লাগোয়া ঘাট আছে, তো চলো আমরা এখন ঘাটের দিকে চলে যাই। তো তারপরে আমার ডুগ্গুকে আমরা খুঁজে পাচ্ছি না, ছোট মানুষ, একে তো হাতে ফোন, চুরি হয়ে যাওয়ার ভয়। তারপরে ওকে চোখে চোখে রেখেছি, আমি বলছি বাবা তুমি আমাদের সঙ্গে থাকো, দূরে বেশি দূরে যেও না। তো তারপরে এই যে দেখো মন্দির, এখানে সবাই জল ঢালছে, ভিড়টা অনেকটাই কম আছে। কারণ সত্যি কথা বলবো মানে নীল ষষ্ঠী আমরা জানি যে সন্ধেবেলাতেই হয়, নীলের বাতি সন্ধেবেলায় দিতে হয়, কিন্তু এখনকার মানুষজন খিদেতে না থাকতে পেরে না দিনের বেলাতেই সব কিছু সেরে ফেলে। তো আমরা যেটা নিয়ম সেটাই করছি, সন্ধেবেলাতেই এসেছি। তো তারপরে দেখো আমি গঙ্গায় নেমে গেলাম আস্তে আস্তে, বহুদিন পর গঙ্গায় নামছি, তারপরে আবার শাড়ি পরে, আমার তো ভয়ই লাগছিল। তারপরে গঙ্গায় তো জোয়ার ভাটা চলে, তো ভয় লাগে যে স্রোতের টানে না টেনে নিয়ে চলে যায়। তো তারপরে আমি গঙ্গায় ডুব দেবো, এবারে ডুব দিয়ে এবার ঘটিতে জল তুলে নেব। তো আমি একটু মাথায় ঘোমটা দিয়ে নিলাম পরিপূর্ণ বউ সেজে। এই দেখো আমি ডুব দিচ্ছি। আর সেদিনকে ছিল জোয়ার, জানো তো, আমরা যখন জলে স্নান করতে গেছি এটা খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, তো জোয়ারের জলে একদম কাচের মতন পরিষ্কার ছিল, কোনো রকম কিচ্ছু ছিল না, জল পরিষ্কার দেখা যাচ্ছিল। তারপরে গঙ্গা স্নান সেরে আমি একটু গঙ্গাকে তেল সিঁদুর একটু মিষ্টি দিয়ে দেবো। এটা আমি প্রত্যেকবারই করে থাকি, আমি যখনই স্নান করতে আসি গঙ্গায় তখনই আমি এই কাজটা করে থাকি, আমার খুব ভালো লাগে। আর এটা আমার কাছে এটা ভালো। তো তারপরে এই যে ঠাকুরকে মিষ্টি দিয়ে দিলাম, একটু বাতাসা দিয়ে দিলাম, পয়সা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি উঠে যাব। এবার ধূপবাতি ধরাবো, ধূপবাতি ধরিয়ে তারপরে এবার মন্দিরে যাব। আর এদিকে দেখো আমার ডুগ্গু আবার বলছে মা আমাকে পয়সা দাও, আমিও গঙ্গায় পয়সা দেবো।
তারপরে এই যে ধূপবাতিটা রেডি করে নিচ্ছি, নিয়ে গঙ্গায় ধরিয়ে দেবো। তো অন্যবারে গঙ্গায় এত পরিমাণে হাওয়া থাকে যে না মোমবাতি ধরে না ধূপ ধরে। তো এবার দেখছি প্রত্যেকে যে যারা যারা মোমবাতি ধূপ ধরিয়েছে তারা এখনও পর্যন্ত তাদের মোমবাতিগুলো জ্বলছে, গঙ্গায় হাওয়া তেমন ছিল না সেদিনকে। তো এদিকে আমি ধূপকাঠি মোমবাতি ধরিয়ে আরতি করে তারপরে মন্দিরের দিকে রওনা হব। তো আমার শাশুড়ি এখনও স্নান করেনি, তো উনি এবার আমি উঠলে তারপরে উনি নামবে, কারণ যেহেতু ডুগ্গু ঘাটে একা আছে, দুজনে জলে নেমে গেলে সমস্যা আছে। তো তারপরে এখানে আমি ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে ধরিয়ে বসিয়ে তারপরে আমি বলবো শাশুড়িকে, তুমি যাও গিয়ে স্নানটা সেরে নাও। তো তারপরে এই যে আমার শাশুড়ি দেখো নামছে এখানে, কি ভয়ে ভয়ে নামছে। হ্যাঁ, উনার তো সত্যি কথা বলতে উনি তো সাঁতার জানে না, আর উনি কখনোই জলে এরকমভাবে নামে না, আর তেমনভাবে ডুব দিচ্ছে দেখো ভয়ে। তো তারপরে উনি ডুবটা দিয়ে তারপরে উনি ওই দেখো ওখান থেকে পড়েই গেল জলের থেকে, কেমন অবস্থা তাহলে চিন্তা করো। হ্যাঁ, যা স্নান না করলে যা হয় গঙ্গায়। তো এই যে এখানে সব রেডি হয়ে গেছে, এবার এখানে আমি দুধের মধ্যে গঙ্গা জল মিক্স করে নিচ্ছি, নিয়ে এবার দুজনে দুই ঘটিতে করে আলাদা করে নেব, ওনার একটা আমার একটা। তো তারপরে আমার শাশুড়ি আবার এই যে এখানে একটু সিধে কিনেছিল, সিদ্ধি বলে, সিদ্ধিটা কিনেছিল, ওটা ছিল না আমাদের। তো তারপরে ওখান থেকে কিনে নিয়ে এসে আবার দুধের সঙ্গে একটু মেশালাম, কারণ ভোলেনাথকে তো সিদ্ধি দিতে হয়, তো সেই জন্য ওর মধ্যে মিক্স করে এবার দুজনে দুটো মিক্স করে এবার মন্দিরের দিকে রওনা দেব। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক এবারে আস্তে আস্তে, কারণ ঠান্ডাটা লাগছে এবার আস্তে আস্তে, ভেবেছিলাম লাগবে না, তবু এবার একটু শীত শীত করছে। তো আমাদের দুজনকে শাশুড়ি বৌমাকে কেমন লাগছে তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে এই দেখো আমরা মন্দিরে এবার ঢুকে গেলাম। তো তখনও একটু ভিড় ছিল, খুব একটা নয়, মানে সকালবেলা যে হিসাবে ভিড় থাকে সেই হিসাবে এখন ভিড় নেই। তো তারপরে এখানে চলে এলাম, এরা উঠলে তারপরে আমরা বসবো। তো সত্যি কথা বলবো, মানে এবারে পুজোটা দিয়ে না আমি মনে ঠিক অসন্তুষ্ট হয়ে গেলাম। মানে কি বলবো, ভগবানের জন্য বলছি না, ভগবান ক্ষমা করুক, আমি ওনাকে কিছু বলছি না, কিন্তু যে পুরোহিতটা ছিলেন না, সেই পুরোহিতটা একদমই মানে ভালো ছিল না। আমি কতবার করে বললাম যে ঠাকুর, পুরোহিত ঠাকুর আমরা জল ঢালবো, আপনি মন্ত্র পড়ুন। বাবা উনি বলছে মন্ত্র পড়ার কি আছে, তিনবার ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে জল ঢেলে চলে যাও। তো এটাই আমার খুব খারাপ লেগেছে, কি বলবো আর কিছু বলার নেই, মনটা খারাপ হয়ে গেল। তারপরে আমি যতটুকু জানি ততটুকু জেনে ততটুকু মন্ত্র বলেই আমি জলটা ঢেলেছি। কিছু করার নেই, ভগবান সবই দেখতে পাচ্ছে, সবই শুনতে পাচ্ছে, কিছু করার নেই। তো আমরা তারপরে এখানে জল ঢেলে দিচ্ছি। তো তার আগে সব কিছু, এই যে মালাটা দেখছো গেঁথেছিলাম, এই মালাটা আগে পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে তারপরে জলটা ঢালবো। তো আগে আমি জলটা ঢালবো, তারপরে আমার শাশুড়ি জল ঢালবে। তো এই ব্রতটা আমি বিয়ের পর থেকেই করে আসছি, অনেকে বিয়ের আগে থেকেও করে, হ্যাঁ, সেটার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বিয়ের পরে করছি, কারণ যেহেতু আমি বিয়ের আগে জানতাম না। আমি জানতাম যে বিয়ের আগে মেয়েরা নীল ষষ্ঠীর ব্রত করে না, এটা মায়েদের জন্যই। তো যাই হোক, এখন দেখছি অনেকেই বিয়ের আগে জল ঢালে, তো সেটা আর আমার পক্ষে হয়নি। তো আমি আস্তে আস্তে এখানে এবারে জল ঢেলে দিচ্ছি। আর এইদিকে দেখো, ব্রাহ্মণ তো মন্ত্র পড়া তো দূরে থাক, মাথায় কে কী ফল চাপাচ্ছে সেই ফলগুলোকে সরাতে ব্যস্ত। আর আমরা শেষে মানে কি বলবো, একটু প্রসাদ চেয়েছিলাম জল ঢালার পরে যে আমাদেরকে একটা প্রসাদ দিন, তো উনি যা প্রসাদ দিলেন সেটা আর তোমাদেরকে কি আর বলবো। তারপর আমার ডুগুর একটু ইচ্ছে হয়েছে যে সেও একটু মাথায় জল ঢালবে, তো ওকেও একটু দিলাম সুযোগ, ও একটু জল দিল। তারপরে এই যে বেলটা দেখছো, বেলটা দিল, দিয়ে ও একটু প্রণাম করে নিল। যার জন্য উপোস করা, যার জন্য সব কিছু, সে আমাদের সঙ্গে আছে, আর কি চাই বলো। সে সুস্থ থাকুক, ভালো থাকুক, সুস্থ মনে বড় হোক, সেটাই চাই, সেটাই সবার কাছে কামনা করি। তো সব এই নীলষষ্ঠীর ব্রত তোমরা কারা কারা করেছো, কিভাবে করেছো, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো জল ঢেলে তারপরে আশেপাশে অনেকগুলো মন্দির আছে ওই লাগোয়ায়। তো এটা হচ্ছে যোগাদ্যা দুর্গামার মন্দির। তো এখানে এই যে মায়ের মন্দিরটা দেখছো, এখানেও সবাই জল ঢালে, ফুল দেয়। তো আমিও সেই হিসাবে ওখানে জল ঢেলে এসে সবাইকে একে একে পুজো দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো রাধাকৃষ্ণের মন্দিরে ফুল টুল দিয়ে এবার চলে যাব আমরা মায়ের মন্দিরে। ওখানে একটা মায়ের মন্দির আছে, খুব সুন্দর। তো তোমরা দেখতেই পাবে, ভিডিওটা তোমরা দেখো, না দেখলে বুঝতে পারবে না, তোমরা দেখলে ভালো লাগবে। তো আমার ডুগ্গু যেহেতু ক্যামেরা ধরছে, একটু তো অসুবিধা হবেই, কাঁপাকাঁপি করছে। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না, বাচ্চা মানুষ করেছে, যতটুকু পেরেছে করেছে। তো এই হচ্ছে আমাদের সেই মায়ের মন্দির, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা। তো সিদ্ধেশ্বরী মাকে প্রণাম জানিয়ে, ওনার কাছে মনস্কামনা জানিয়ে তারপরে এবার আমরা চলে যাব ধূপবাতি ধরাতে। নীলের যে বাতি হয় সেই নীলের বাতি ধরাবো, ধরিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো এখান থেকে এবার বাতি টাতি ধরিয়ে আমার শাশুড়িকে দিলাম 3টে বাতি আর আমি একটা বাতি। আমার যেহেতু ডুগ্গু একা, আর আমার শাশুড়ি জ্বালিয়েছে আমার ডুগ্গুর জন্য, আমার বরের জন্য, আর আমার একটা দেওর আছে, সে মিসিং আছে অনেক বছর আগে, যেহেতু আমার ডুগ্গুর 9 বছর বয়স, সেই 9 বছর সে চলে গেছে কোথাও, তাকে আর খুঁজে পাওয়া যায়নি, তার কোনো খোঁজ পাইনি আমরা, নিরুদ্দেশ হয়ে গেছে। তো তার নামে বাতি ধরিয়েছে। তো আমার না এখানে একটা বিষয় আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়, যে সবাই এখানে যে ধূপ বাতি মোমবাতি দেখছো ধরাচ্ছে, এগুলো ধরানোর পর যদি পুরোটা জ্বলে দেখতে ভালো লাগে, কিন্তু না, এখানকার মন্দিরের কর্তৃপক্ষ আছে, এরা না ধূপবাতি ধরিয়ে দেওয়ার পরপরই জল ঢেলে দেয়, সব কিছু নিভিয়ে দেয়। আমার খুব কষ্ট লাগে। তো তারপরে আমার এই যে ডুগ্গু ঘন্টা হাতে পাচ্ছে না, তবুও চেষ্টা করেছে ঘন্টা বাজানোর। তো আমি বললাম ঘন্টা যখন বাজিয়েছো আর একবার একটু ভগবানকে প্রণাম সেরে তারপরে চলো আমরা বাড়ির দিকে ফিরি।
তো তারপরে আস্তে আস্তে মন্দিরে আরও ভিড় বাড়ছে। তো ভাগ্যিস আমরা আগে আগে সন্ধ্যের মধ্যে চলে এসেছিলাম, নাহলে আরও দেরি হতো আমাদের। তো তারপরে এখান থেকে আমার ডুগ্গু একটু ছোটাছুটি করছে, ঘোরাঘুরি করছে। আর এখানে নীল পুজো উপলক্ষে না একটা ছোট্টখাট্ট মেলা বসেছে। দেখো বাচ্চাদের খেলনার জিনিস সব কিছু নিয়ে বসেছে। তো আগের বছর নীল পুজোতে না আমি এই যে এনারা বসে আছেন এনাদেরকে কিছু কিছু দিয়েছিলাম, তো এবারে আর সেই জিনিসটা আমার করা হয়নি। তো যাই হোক, এবারে চলো পরের বছর দেখবো আবার কি করা যায় না করা যায়। তো এবারে আমরা সব কিছু পুজো সেরে দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে চলে যাব আস্তে আস্তে। এবারে আমার ডুগ্গু টাটা দিচ্ছে। তো চলো বাড়ির দিকে এবারে যাওয়া যাক। তারপরে এই দেখো এখানে ঠাকুরের প্রসাদ, ও তোমাদের তো বলাই হয়নি যে ঠাকুর আমাদের কি প্রসাদ দিয়েছে। আর কি বলবো তোমাদের, অতগুলো ফল থাকতেও আমাদেরকে একটা গুজিয়া আমাদেরকে হাতে প্রসাদ হিসেবে তুলে দিয়েছে। হ্যাঁ, আর কিছুই পেলাম না। যাই হোক থাক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, যা হবে দেখা যাবে, কিছু আর করার নেই। ওই প্রসাদটাই আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো। তো তারপরে এই যে দেখো গঙ্গা থেকে স্নান করে এবার বাড়িতে চলে এলাম। এবার উপোস করলে না চোখ মুখ পুরো শুকিয়ে যায়, কেমন একটা লাগে নিজেকে। তো তারপরে একটু চা করে নিচ্ছি। আমি তো চা খুব একটা খাই না, তো আমি খাবো না। আমার শাশুড়ি বললো দে, আমি সারাদিন জল খাইনি, আমাকে একটু চা করে দে, আমি চা খাবো। তো চলো, তোমাদের তো আমি ঘরে যে ঠাকুরকে সেবা দিয়েছিলাম, জল ঢেলেছিলাম, সেটাই তো দেখানো হয়নি। তো এই দেখো আমার ঘরের ঠাকুরকে আমি যতটুকু পেরেছি দিয়েছি। তারপরে মন্দিরে গেছিলাম। আর এইদিকে আমি নীলের